বাবার ফেলে রাখা কাজ শেষ করাই তার মূল লক্ষ্য বলে জানালেন কালীগঞ্জের তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ। মঙ্গলবার সকালেই নদিয়ার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে প্রার্থী হিসেবে প্রয়াত বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের কন্যা আলিফা আহমেদের নাম ঘোষণা করে তৃণমূল। মঙ্গলবার সন্ধ্যের পর আলিফা এসে পৌঁছন কালীগঞ্জের হাটগাছা এলাকায়। সেখানে দলের নেতা কর্মীরা পুষ্পস্তবক ও মালা দিয়ে তাকে বরণ করে নেয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আলিফা জানান, এখন তার বাবার অসম্পূর্ণ কাজগুলো শেষ করাই লক্ষ্য।
দেখুন, এটা হচ্ছে বাইপোল ইলেকশন। আমাদের সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আছে। বাইপোল ইলেকশনের সময়টা খুব কম থাকে, কয়েক মাসের মাত্র সময় হাতে আছে। তাই এই মুহূর্তে আমার প্রায়োরিটি হবে বাবার যে সমস্ত অসম্পূর্ণ অসমাপ্ত কাজগুলো আছে, বহুত স্কিম আছে যেগুলো তৈরি হয়ে অফিসে পড়ে আছে, সেগুলি আমি প্রথম প্রায়োরিটি দেবো যে দপ্তরে গিয়ে সেই স্কিমগুলো সম্পূর্ণ করার। তাই বাবার অসমাপ্ত কাজগুলোই প্রতি আমার প্রথম দৃষ্টি থাকবে যেগুলো সমাপ্ত করার।
কবে থেকে শুরু করবেন প্রচার কর্মসূচি তা নিয়ে আলিফা বলেন,
আমাদের তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক দল, আমরা এই আপনাদের এই মিটিংটার পরই একসাথে বসবো। আমাদের সংগঠন যেভাবে দিক নির্দেশনা দেবে, একটা প্ল্যান বা খসড়া আমরা রচনা করব এবং সেই প্ল্যানকে ঘিরেই আমাদের নির্বাচনী প্রচার শুরু হবে, যেভাবে প্ল্যানে থাকবে সেইভাবে।
জেতার ব্যাপারে একশো শতাংশ নিশ্চিত হলেও বিপক্ষকে মোটেই হালকাভাবে নিচ্ছেন না আলিফা।
জেতার ব্যাপারে আমি একশো পার্সেন্ট নিশ্চিত। কালীগঞ্জ আমাদের ব্লক সংগঠন খুবই সুদৃঢ়, শক্তিশালী এবং জিতবো। কিন্তু আমি সেই সঙ্গে সঙ্গে প্রতিপক্ষকে দুর্বল ভাবতে চাই না। আমি মাটিতে থেকে আমি আমার সমস্ত দিয়ে লড়াই লড়াই করতে চাই নির্বাচনের জন্য। তৃণমূল তৃণমূল কংগ্রেসের এবং কালীগঞ্জের বিগত দিনের ফলাফল যদি আমরা দেখি, তাহলে আমাদের কালীগঞ্জে তৃণমূলের পরেই বিজেপি ম্যাক্সিমাম লিড পায়। তাই আমার প্রতিপক্ষকে আমি এখানে বিজেপি দলকে দিচ্ছি।
প্রয়াত বিধায়কের কন্যা উপনির্বাচনে প্রার্থী হওয়ায় খুশি এলাকার বাসিন্দারাও।
দু হাজার এগারো সালে প্রথম সরকার ক্ষমতায় আসার পর কালীগঞ্জের বিধায়ক নাসিরুদ্দিন আহমেদ কালীগঞ্জের প্রচুর উন্নয়ন করেছে। উন্নয়নের নিরিখে মনে হয় পশ্চিমবঙ্গের এক নম্বরে আছেন। তিনার অকালে প্রয়াণে তার মেয়ে আলিফাকে প্রার্থী করে আমি মনে করি তার অসমাপ্ত কাজগুলো তিনি শেষ করতে পারবেন। তাছাড়াও আমরাও খুশি যে তার বাড়ি থেকে প্রার্থী পেয়েছে। আমরা আশাবাদী উনি জিতবেন, জিতে ওনার বাবার অসম্পূর্ণ কাজটা তিনি সম্পূর্ণ করবেন।
কালীগঞ্জের বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের মৃত্যুতে ওই বিধানসভায় উপনির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। আগামী উনিশে জুন ওই বিধানসভায় উপনির্বাচন, তেইশে জুন ফল ঘোষণা হবে। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.